আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে কথা হলো শিক্ষানবিশ লাইনম্যানে যারা পরীক্ষা দিবেন, আমাকে অনেকে কল দিচ্ছেন, মেসেজ করতেছেন, শুধু জানতে চাচ্ছেন ভাই আমাদের পরীক্ষা লিখিত হবে নাকি MCQ হবে। দেখেন আমার প্রত্যেকটা ভিডিওতে এ সম্পর্কে দেয়া আছে, আমি সকল কিছু ক্লিয়ার করে দিব আজকে। আপনাদের পরীক্ষা লিখিত হবে নাকি MCQ হবে, MCQ পরে কি আবার লিখিত হবে কিনা, এই পরীক্ষা সম্পর্কে A to Z জানিয়ে দিব। 28 তারিখ আপনাদের পরীক্ষা MCQ হবে, 60টি MCQ থাকবে, সময় থাকবে 60 মিনিট। আপনি যদি 40 পান পরীক্ষা উত্তীর্ণ, ঠিক আছে। যারা এই পরীক্ষা উত্তীর্ণ হতে চান, আমরা একটি শর্ট করে চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। দেখেন মাত্র 36 পেজ চূড়ান্ত সাজেশন। এই সাজেশনটি পড়লে যথেষ্ট। আপনি যদি চান, ইচ্ছা করেন, সাথে বিগত সালের প্রশ্ন সমাধান সহ নিতে পারবেন। এখন বলে রাখি, পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেমভাবে আমরা সাজেশন উল্লেখ করেছি, ঠিক আছে। আশা করি প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। আর আজকের মূল বিষয় হচ্ছে আপনাদের পরীক্ষা লিখিত নাকি MCQ। দেখেন আপনারা শারীরিক মাঠ করেছেন, আপনাদের পরীক্ষা 28 তারিখ পড়েছে। এখানে MCQ পরীক্ষা হবে, 60টি MCQ থাকবে, সময় থাকবে 60 মিনিট। যদি 40 পান আপনি পরীক্ষা উত্তীর্ণ। সরাসরি যদি আপনি MCQ পরীক্ষা উত্তীর্ণ হতে পারেন, সরাসরি ভাইবা, আর কোনো লিখিত পরীক্ষা হবে না। সরাসরি ভাইবাতে আপনারা প্রবেশ করবেন। ভাইবা পরীক্ষার পরেই কিন্তু চূড়ান্ত প্রার্থী, ঠিক আছে। মোট কথা হচ্ছে শারীরিক পরীক্ষা দিয়েছেন, 28 তারিখে MCQ পরীক্ষা হবে, যদি উত্তীর্ণ হন সরাসরি ভাইবা, এতটুকু, আর কোনো লিখিত পরীক্ষা হবে না। পরীক্ষার আগের রাত্রে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দিয়ে রাখবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।